বাংলাদেশের বন্যা দুর্গত পানিবন্দী অসহায় মানুষদের সাহায্যার্থে ফান্ড রাইজিং ও দোয়া মাহফিল করেছে সোয়ানসি বিএনপি এবং যুবদল। শনিবার আয়োজন করা হয় এই ফান্ড রাইজিং ও দোয়া মাহফিল। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলামের রিপোর্টে।
স্মরণকালের ভয়াবহ বন্যায় কবলিত সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান উদযাপনের পরিবর্তে বন্যা দুর্গত পানিবন্দী ও অসহায় মানুষদের সাহায্যার্থে সোয়ানসি বিএনপি এবং যুবদল গত দশই সেপ্টেম্বর মঙ্গলবার সোয়ানসির স্থানীয় একটি রেস্টুরেন্টে এক ফান্ডরাইজিং সভা ও স্বৈরাচার জালেম মাফিয়া খুনি হাসিনা সরকার কর্তৃক নির্মমভাবে আহত ও নিহত ছাত্র জনতার জন্য এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সোয়ানসি বিএনপির সাবেক সভাপতি আব্দুল কাদেরের সভাপতিত্বে সোয়ানসি বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জয়নাল কুরেশি ও সোয়ানসি যুবদলের সভাপতি মঈনুদ্দিন মিসবার যৌথ পরিচালনায় অনুষ্ঠান শুরুর প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করেন আনসার মিয়া। বক্তব্য রাখেন আব্দুল ওয়াহিদ সারোয়ার, রফিক উদ্দিন, রেজাউল করিম, জুবায়ের মহসিন, জাহাঙ্গীর আলম, আব্দুল সাত্তার সহ আরও অনেকেই। বক্তারা স্বৈরাচার হাসিনার গণহত্যা, দুর্নীতি, দুঃশাসন, টাকা পাচার এবং অর্থ লুটপাটের চিত্র জনগণের সামনে তুলে ধরেন। তারা তাদের বক্তব্যে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার জন্য জোর দাবি করেন। বাংলাদেশের বন্যা কবলিত মানুষের জন্য উপস্থিত সকলের কাছ থেকে আর্থিক সাহায্য সহযোগিতা সংগ্রহ করা হয়। সভা শেষে আহত ও নিহত ছাত্র জনতা এবং বন্যা কবলিত মানুষদের জন্য দোয়া পরিচালনা করেন মৌলানা কারি Nizamuddin. Mohammad Rafiqul Islam, iON news, Swansea.